আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস সবসময় বলি মানুষে দেখা যায় ঘোরা এবং অনেকটা অনুষ্ঠান থাকে। তো আমার যেই সকল আপুদের অনুষ্ঠান আছে, আপনারা অনুষ্ঠানের জন্য কিন্তু এরকম সুন্দর শাড়ি, যারা ভাবছেন যে শাড়ি পরবেন, এই শাড়িগুলো কিন্তু নতুন এসেছে আর ডিজাইনগুলো দেখতেই পারছেন। আমার কাছে তো ডিজাইন এবং কাজ খুবই ভালো লাগছে। তো যারা একটু গর্জিয়াসের ভিতরে শাড়ি পরতে চাচ্ছেন, আপনারা কিন্তু এরকম শাড়ি নিয়ে নিতে পারেন। তো এটার ব্লাউজ পিসটাও কিন্তু অসাধারণ। তো আজকে এগুলো অর্ডার চলে এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের অনেকটাই ভালো হবে যে আপনাদের অনুষ্ঠানের জন্য কেমন ডিজাইনের শাড়িটা আপনারা নিলে ভালো হয়। তো এটা ব্লাউজ পিসটা, তো এগুলো তৈরি করার পরও আপনাদের সাথে শেয়ার করব যে ব্লাউজ পিসের ডিজাইনটা কেমন হয়েছে। এটার হাতের অংশে মানে মোট কথা বলতে গেলে অনেকটা গর্জিয়াস। যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য আপনারা এরকম একটা শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ পুরো ব্লাউজের গলাটা অনেকটাই গর্জিয়াস। তো যেহেতু এখনের ব্লাউজ পিসগুলো হচ্ছে কি, যেগুলো আপনার স্টোন বসানো শাড়িগুলো, ওগুলার ব্লাউজ পিসগুলো অনেকটাই গর্জিয়াস থাকে, সেটাও আবার সামনের অংশে, বুকের অংশে। যেহেতু আমার আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসে, তো ওরকম একটা শাড়ি আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আরও একটা শাড়ি আছে, এটা ব্ল্যাকের ভিতরে। তো রাত্রের অনুষ্ঠানের জন্য আপনারা এরকম ব্ল্যাকের ভিতরে ডিজাইনের শাড়ি নিয়ে নিতে পারেন। আর এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো এতটা ভালো লাগছে। তো দুইটা শাড়ির ডিজাইনই কিন্তু অনেকটা সুন্দর, এই শাড়ির ডিজাইনটাও খুবই ভালো লাগছে আমার কাছে। তো যাদের রাত্রের অনুষ্ঠান আছে, আপনারা রাত্রের অনুষ্ঠানের জন্য কিন্তু এরকম কালো একটি শাড়ি নিয়ে নিতে পারেন। এতে করে আপনার লুকটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতে অনেকটাই ভালো লাগবে। আর সব সময় যেটা বলি, আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা খুব সুন্দর আইডিয়া পেয়ে যাবেন যে কখন কোন ড্রেস এবং শাড়ির কালেকশনগুলো আসে, সেটা আমি দেখানোর চেষ্টা করি। যেহেতু আর রেগুলারলি নতুন সব অর্ডার আসে সেলাইয়ের জন্য। আসলে এগুলো কিন্তু আমার বিক্রির জন্য নয়, এগুলো সব সেলাইয়ের জন্য। তো আমার যে আপুর অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য কিন্তু আপু দুইটা শাড়ি নিয়ে নিয়েছে, একটা দিনের অনুষ্ঠানের জন্য। তো প্রথমটা দেখালামই মেরুন কালারের ভিতরে, আর এটা হচ্ছে রাত্রের অনুষ্ঠানের জন্য ব্ল্যাকের ভিতরে। তো এটার ব্লাউজের সামনের ডিজাইনটাও দেখুন অসাধারণ জাস্ট। তো যারা ভাবছেন শাড়ি পরবেন, তো আমার যে সকল আপুরা শাড়ি পরতে ভালোবাসেন, এই শাড়িগুলা কিন্তু এখন নতুন এসেছে। হাতের ডিজাইনটাও দেখুন অসাধারণ জাস্ট, মানে কি বলবো, এত সুন্দরভাবে ডিজাইনগুলো করেছে, মানে দেখতেই অন্যরকম লাগছে। তো এরকম একটা শাড়ি যদি আপনি যে কোনো অনুষ্ঠানে পরে যান, আপনার লুকটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেহেতু ব্লাউজটা অনেকটা গর্জিয়াস। তো যাক, আল্লাহর রহমতে নতুন আরও অনেক কাজ এসেছে। তো যেহেতু আগেও বলেছি এই মাসটা অনেকটাই ব্যস্ত, যার জন্য রোজ কি অর্ডার আসছে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু একটা একটা করে সব কিছুই আমি সেলাই করার আগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যেমন এই ড্রেসটা এসেছিলো, এই ড্রেসটা আমি দেখাতে পারিনি যখন এসেছে, একদম কমপ্লিট করার পরেই দেখাচ্ছি। আর স্যালোয়ারটা তো দেখতেই পেরেছেন, নিচটাতে কিন্তু কাজ ছিল, তারপর আমি পাড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো কামিজেও এখানে পাড় আছে এবং পাইপিং আছে, হাতে টিপ বোতাম আছে। আমার যে সকল আপুরা একটু ফুল হাতা, যেহেতু শীত, ফুল হাতার ভিতরে আপনারা এভাবে ডিজাইন করে নিতে পারেন। তো এখানে যে ইউকটা ছিল গলার, সেটা দিয়ে শেরওয়ানি কলার করা হয়েছে। যেহেতু শীতের মাস, আপনারা এরকম ফুল এবং কলার দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর সালোয়ারের কাপড় দিয়ে পুরো জামাটা এখানে পাইপিং করে নিয়েছি। আর পাইপিংটা দেখুন অসাধারণ, কিন্তু পাইপিং প্লাস বর্ডার। তো এই বর্ডারটা যদি আপনারা আপনাদের ড্রেসে দেন, তো এই বর্ডারটা হচ্ছে আপনারা আড়ঙের যে ড্রেসগুলো আছে সেগুলোর ভিতরে কিন্তু পাবেন। কিন্তু আমার যে সকল আপুরা অনেকটাই শৌখিন, আপনারা কিন্তু সেলাই ড্রেসও এইভাবে চড়া বর্ডার বা চড়া পাইপিং দিয়ে কিন্তু করে নিতে পারেন। এতে করে আপনাদের ড্রেসের লুকটা অসাধারণ লাগবে। তো আল্লাহর রহমতে কাজও যেটা এসেছে দেখালাম, যেটা শেষ করেছি সেটাও দেখালাম। আরও কিছু করেছি কিন্তু ওগুলো এখনও কমপ্লিট করতে পারিনি, কমপ্লিট করার পরেই আপনাদের সাথে শেয়ার করব। পাশেই থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমি এইভাবেই সবসময় কাজ আসে আমার এবং আমি কাজ করতে পারি, আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আর আপনাদের কোন শাড়ির কালার এবং ডিজাইনটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই সবসময় পাশে থাকবেন। আর নতুন আরও অনেক কালেকশন এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।